আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন সজিনা পাতা আর কেলাকুচার পাতা, আমি এগুলো মুরগি খেতে দেবো। দেখতে পাচ্ছেন মুরগিগুলো খাওয়ার জন্য কেমন করছে, এই যে দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আপনারা চাইলে আমার মতন সজিনা পাতা এবং কেলাকুচার পাত দিয়ে দেশি মুরগি পালন করতে পারবেন, তাহলে খাবার খরচটা কমে যাবে। দেখতে পাচ্ছেন কেমন সুন্দরভাবে খাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি কিনা খাবারের পাশাপাশি ঘাস পাত খাওয়াই, ধান খাওয়াই। এগুলো সব হলো দেশি মুরগি। আর দেখতে পাচ্ছেন এটা হলো মিশরি ফার্মের মোরগ। অনেকগুলো মুরগি ছিল, শুধু এটাই রেখেছি।